বিভিন্ন কারণে গত কয়েক বছরে কিডনিজনিত সমস্যা ও রোগে আক্রান্তের সংখ্যা ক্রমাগত বাড়ছে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে খারাপ জীবনধারা, খারাপ খাদ্যাভ্যাস, ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ সহ বিভিন্ন কারণে কিডনি সম্পর্কিত রোগের প্রবণতা ক্রমবর্ধমান। এটাও উদ্বেগের বিষয় যে উপসর্গ সম্পর্কে অজ্ঞতা, কখনো চিকিৎসায় দেরির মতো কারণে কিডনির গুরুতর রোগ বা প্রাণহানির ঘটনাও ঘটছে। প্রতি বছর মার্চ মাসে দ্বিতীয় বৃহস্পতিবার বিশ্ব কিডনি দিবস পালিত হয়। কিডনি সম্পর্কিত রোগ ও অবস্থার কারণ, লক্ষণ এবং তাদের নির্ণয় ও চিকিৎসা সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্য। বিশ্ব কিডনি দিবস উপলক্ষে অভিনব উদ্যোগ মুকুন্দপুর অ্যাপোলো ক্লিনিকের। এদিন প্রখ্যাত চিকিৎসক তথা senior consultant neurologist doctor Partha Sarathi Mukherjee নিজে সকাল থেকে রাত পর্যন্ত বহু দূর দূরান্ত থেকে আগত রোগীদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করলেন। শুধু এদেশেই নয়, এমনকি বাংলাদেশ থেকে বহু রোগী এসেছিলেন ডক্টর পার্থসারথীর চিকিৎসা পরামর্শ নিতে। তার কথায়, কিডনির রোগের থেকে বাঁচার অন্যতম উপায় হলো সচেতনতা। মানুষ যদি সচেতন থাকেন তাহলেই এই অসুখ থেকে রক্ষা পাওয়া সম্ভব। কারোর যদি কিডনির অসুখ করে তাহলে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
সকাল থেকে আপনি প্রত্যেক পেশেন্টের আজকে কি বলবো, কাছের মানুষ, কাজের মানুষ, ঠিক কি কারণে এই অসুখগুলো এবং তার থেকে নিরাময় কিভাবে করা যায়, মানুষের শরীরের জন্য কিডনির অসুখটা কিভাবে এফেক্টেড, সেটা যদি একটু আমাদের দর্শকদের বলেন।
কদিন আগে বিশ্ব নারী দিবস গেল, তাতে যেমন প্রত্যেক নারী সেটা পালন করেছে, ফেসবুকে নানা জায়গায় অ্যাওয়ার্ড হয়েছে, সেরিমনি হয়েছে, প্রত্যেকে তাদের লেখা দিয়েছে, আবৃত্তি দিয়েছে, সেলফি দিয়েছে, সবকিছু। ওয়ার্ল্ড কিডনি ডেতে কিন্তু অনেকে জানেই না, ইনফ্যাক্ট প্রায় কেউই জানে না যে আজকে বিশ্ব কিডনি দিবস। তাহলে বেসিক ব্যাপারটা কি? সচেতনতা, সচেতনতা কম। হয়তো কেউ জানেই না যে রবীন্দ্রনাথ তিনিও কিডনির রোগে মারা গিয়েছিলেন, প্রস্টেট থেকে অবস্ট্রাকটিভ হয়ে তারপর কিডনি ইউরেমিক কোমা হয়। তাহলে কিডনির ব্যাপারটা বরাবরই একটু উহ্য থেকে গেছে। মানুষ হৃদরোগে আক্রান্ত বলে বড় করে চিঠি দিয়ে যেমন খবরের কাগজে ছাপে, কেউ কিডনির রোগে আক্রান্ত, এটা যেন এতকাল লিখতই না, আজকাল তাও লেখে যে দীর্ঘকাল ধরে ওনার ডায়ালিসিস চলছিল উত্তর কলকাতার কি দক্ষিণ কলকাতার নার্সিংহোমে, এইটুকু বলে। সচেতনতাটা বড্ড কম, আর তার ফলে যত কিডনির রোগের বাড়বাড়ন্ত। তার একটা বিরাট বড় কারণ হলো যে, এক মিনিট প্লিজ, তার একটা বিরাট বড় কারণ হলো আমরা কিডনি রোগকে আর্লি স্টেজে ধরতেই পারি না। যখন বেড়ে যায় তখন ডায়ালিসিস, তখন সেটা একটা আতঙ্ক মানুষের কাছে, তখন কিডনি ট্রান্সপ্লান্টের কথা, আর সেগুলো মানুষ যেন তার থেকে 10 হাত ছুটে ভয় পালিয়ে যায়। তারপর সর্বশ্রান্ত হয়ে দুঃখে একটা মানুষের প্রাণ চলে যায়। এরকম ভাবে তো হবে না। কিডনি রোগকে খুব আর্লি স্টেজে ধরতে হবে, CKD 1 2, আর্লি স্টেজে 3 বড় জোর, তখন সেটাকে খানিকটা রিভার্স করে দেওয়া যায় বা বা ডিসিলারেট করে দেওয়া যায়, স্লো করে দেওয়া যায়।
সিমটমটা থাকবে মানুষ।
তাই জন্য কিডনি রোগের স্ক্রিনিং এর খুব বড় ভূমিকা। এবার স্ক্রিনিং এ পত্র পত্রিকা, নিউজ চ্যানেলের জন্য এই নারীদের ক্যান্সার, প্যাপসমিয়ার, থ্যালাসেমিয়া, বিয়ের আগে এটা ওটা, শিশুদের, তারপর চোখের নেত্র, কর্নিয়া, অন্যান্য সবের অনেক রকম স্ক্রিনিং আজকাল হয়। হার্টের ক্যাম্প হয় সুন্দরবন থেকে নানা প্রত্যন্ত গ্রামে। কোনোদিন দেখেছেন কিডনি ক্যাম্প হচ্ছে? কোনোদিন শোনেন না। আমি তাই চেয়েছিলাম বিশ্ব কিডনি দিবসটাকে ইউজ করা যাক কিডনি নিয়ে একটা সচেতনতা বৃদ্ধির জন্য, যাতে প্রতিটা মানুষের প্রতিটা ঘরে পৌঁছে যায় কিডনি খবর। কি দেখলে আমি বুঝবো আর কারা আসবেন? কারা আসবেনটা আগে বলি। যাদের বাবা মার কিডনি ফেলিওর ছিল, বা পা ফোলে, বা ইউরিন একটু তাতে রক্ত মিশ্রিত, বা লাল মাছ ধোয়া জলের মতন, বা দুর্গন্ধ, বা তাতে ফেনা আসছে, ফ্রথ কিডনিতে, যেটা অ্যালবুমিন বা প্রোটিন লিকেজ, যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার, যাদের শরীরে রক্তের লবণের মাত্রা ওঠানামা করছে, রক্ত হিমোগ্লোবিন অজানা কারণে শুকিয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, এইরকম নানা কারণে যাদের। আর লক্ষণগুলো কিরম? ওই সেই পা ফোলা, টায়ার্ডনেস, হঠাৎ মানে খাবার দেখে বমি বমি পাওয়া, খেতে ইচ্ছে না হওয়া, যে খাওয়াটা হয়তো খুব পছন্দের ছিল সেইটে আর সে খেলেই না, উঠে চলে গেল, এই আর প্রচন্ড টায়ার্ড হয়ে থাকা, আগে তিনতলা উঠে যেত, এখন একতলা উঠে সিঁড়ি হাঁপিয়ে যাচ্ছে, এই সমস্ত কিন্তু কিডনি রোগের প্রথম সাইন হতে পারে। তার সাথে প্রচন্ড হাই ব্লাড প্রেশার, মানুষ জেনারেল ফিজিশিয়ানের কাছে গেছেন, এমডি মেডিসিনের কাছে গেছেন, কার্ডিওলজিস্টের কাছে গেছেন, প্রেশার কন্ট্রোল হচ্ছে না। এবার কিডনি রোগের টেস্ট, প্রথম টেস্ট গুলো কি? একটা হলো ইউরিয়া ক্রিয়েটিনিন, কিন্তু ক্রিয়েটিনিন অনেক পরে উঠতে শুরু হয়, তাই সবচেয়ে প্রথম টেস্ট যেটা, সেটা হলো ডিপস্টিক্স ইউরিন স্ক্রিনিং, যেটা আমরা আজ করছি প্রত্যেকের, অথবা ইউরিনের একটা ছোট্ট পটে ধরে সেটাকে ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, অর্থাৎ ইউরিনে কতটা প্রোটিন লিক করছে, ইউরিন রুটিন এক্সামিনেশন, সেইটুকু প্রয়োজন হলে একটা আলট্রাসোনোগ্রাফি, এছাড়া সুগার প্রেশারের মাত্রা কন্ট্রোল করা। আসছে কি করলে ভালো থাকবো না, এক, পান, বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি এগুলো খাবেন না। দুই, অযাচিত পরিমাণে অপরিমিত জল খাবেন না। তিন, অত্যন্ত বেশি মাংস বা প্রোটিন সাপ্লিমেন্ট খাবেন না। চার, অত্যন্ত বেশি লোনা খাবার বা নুন, কাঁচা নুন মোটেই খাবেন না। পাঁচ, প্রেশার বা সুগার হলে সেটাকে কন্ট্রোল রাখতে শিখুন, ডাক্তারের কাছে যান, যা যা করার করুন। ছয়, প্রস্রাবে যদি ফেনা, অ্যালবুমিন, তাহলে তৎক্ষণাৎ নেফ্রোলজিস্টের কাছে তার পরামর্শ নিন। 7, ওভার the counter যে যে ট্যাবলেট ব্যথার ওষুধ হিসেবে বিক্রি হয়, হাঁটুতে ব্যথা, ফুটবল খেলতে গিয়ে ব্যথা, পা হড়কে গিয়ে চোট পেয়েছি ব্যথা, মাথায় মাইগ্রেন, মেয়েরা 4টে ট্যাবলেট খেয়ে ফেললো মাথা ব্যথা কমাতে, এর প্রত্যেকটির ওষুধ কিডনির পক্ষে মারাত্মক ক্ষতিকর, এগুলো একটাও খাবেন না। এই কয়েকটা বেসিক জিনিস মেনে চলুন, হেলদি লাইফস্টাইল মেনটেন করুন, এক্সারসাইজ করুন, সীমিত পরিমাণে ঠিক ঠিক খান, মোটামুটি যেরকম জল খাওয়া প্রয়োজন সেইভাবে খান, শরীরের কথা শুনুন, আর মোস্ট ইম্পর্টেন্টলি একটু ন্যাচারাল ফুড হ্যাবিটস তৈরি করুন, অর্থাৎ আনাজ পাতা, শাকসবজি, ফলমূল ন্যাচারাল খাওয়া খান। এইগুলো সব মোটামুটি আপনার কিডনির পক্ষে যাবে। শর্টে বললাম। তাহলে আজকে বিশ্ব কিডনি দিবস, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন। চেয়েছিলাম একটা ক্যাম্প হোক, খুব বড় করে হোক, যেটা কলকাতার প্রতিটা মানুষ, বাংলার প্রতিটা মানুষের ঘরে ঘরে তার খবর পৌঁছে যাবে। আপনাদের হাত ধরেই সেটা পৌঁছচ্ছে। মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা কষ্ট করে আজ সারাদিন ধরে এলেন, সকাল মানে রাত 10টা অবধি আমাদের ক্যাম্প চলবে, সকাল 10টায় শুরু হয়েছে। আমি প্রত্যেককে পার্সোনালি দেখছি, তাদের ডায়েটারি কাউন্সিলিং যদি লাগে ডায়েটিশিয়ান রয়েছেন, প্লাস আমরা যত রকম বেসিক টেস্ট করার আজকে সেগুলো ফ্রিতে করছি।
সর্বপ্রথম বলি যে ওয়ার্ল্ড কিডনি ডে বলতে আমরা যেটা বুঝি আর কি, যে বিশ্ব কিডনি দিবস। বিশ্ব কিডনি দিবস বলতে কি বোঝায়? যে সারা পৃথিবীব্যাপী এমন ধরনের সব মানে রোগীরা রয়েছেন যারা কিডনি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, অর্থাৎ কিডনি ডিজিজ। যেটা আবার কিছু কিছু আছে যেগুলো ক্রনিক কিডনি ডিজিজ, মানে সেগুলো সময়ের মতো চিকিৎসা না করলে সেটা ক্রনিক ডিজিজে পরিণত হয়। তো আজকে অ্যাপোলো ক্লিনিক মুকুন্দপুর, যেটা আমাদের ঠিক আরেন্টেগড়ের উল্টো দিকে, পূর্ব যাদবপুর পুলিশ স্টেশনের উল্টো দিকে, অ্যাপোলো মুকুন্দপুর অত্যন্ত সৌভাগ্যবশত ডক্টর পার্থ সারথী মুখার্জি, যিনি নিজে একজন অত্যন্ত পারদর্শী বিশেষজ্ঞ নেফ্রোলজিতে, হ্যাঁ, তো ডক্টর পার্থ সারথী মুখার্জিকে আমরা সত্যি অত্যন্ত খুশি। এবং আমরা এটুকু বলতে পারি যে অ্যাপোলো মুকুন্দপুরের সাথে আজকে উনি যে সারাটা দিন দিয়েছেন রোগীদের কল্যাণে, মানে আমরা রোগী পেয়েছি বাংলাদেশ থেকে পর্যন্ত, মুর্শিদাবাদ থেকে, কৃষ্ণনগর থেকে, নিউ জলপাইগুড়ি থেকে, কত বলবো ওড়িশা বর্ডার থেকে, দীঘা থেকে মানুষ চলে এসেছেন। মানে সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু ডক্টর পার্থ সারথী মুখার্জি। তার কারণটা হচ্ছে যারা তার শুশ্রূষা পেয়েছেন, যারা তার এই আঙ্গিক ছোঁয়া পেয়েছেন আর কি, চিকিৎসার যে আঙ্গিক ছোঁয়া আমরা বলে থাকি, তারা ওই মানুষটিকেই চেয়েছেন। এবং যার জন্য কালকে থেকে যেভাবে আমাদের কল সেন্টারে কল এসছে, মানে অভাবনীয়। কিন্তু সবাইকে তো সন্তুষ্ট সবসময় আমরা করে উঠতে পারি না। তার কারণটা হচ্ছে একটা টাইম ফ্রেম বাঁধা থাকে, কারণ প্রত্যেকেই দূর থেকে এসছেন, সকাল থেকে তারা বিকেল অবধি থাকবেন। নেফ্রোলজি পেশেন্ট মানে কিডনি সংক্রান্ত রোগে যারা ভুগছেন, তাদের সেফটি প্রোটোকলটাও অ্যাপোলো ক্লিনিক মুকুন্দপুর এনশিওর করেছে, এবং যাতে করে মানুষজন ওনার বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে তারা সঠিক সময় এখান থেকে যেতে পারেন। আমরা সেই প্রচেষ্টা করে যাচ্ছি এবং অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের অ্যাপোলো ক্লিনিক মুকুন্দপুরের সমগ্র টিম, এন্টায়ার টিম। আমরা কথাতেই বলি টিম অ্যাপোলো ক্লিনিক মুকুন্দপুর, যার জন্য ফ্রন্ট অফিস ডেস্ক থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্ট, এমনকি টপ ম্যানেজমেন্ট, আমাদের ডিরেক্টর যারা আছেন, আমাদের associate vice president, vice president, এরা সবাই ছিলেন, গ্রুপ ভাইস প্রেসিডেন্ট ছিলেন, এবং সবাই মিলে সংঘবদ্ধভাবেই কিন্তু আজকের এই যে সম্পূর্ণ নিখরচায় যে কিডনি স্ক্রিনিং ক্যাম্প আমরা অর্গানাইজ করেছি under the supervision of Doctor Partha Sarathi Mukherjee, এটাকে একটা সাফল্যের দিকে আমরা নিয়ে যেতে পেরেছি।
Bureau report, Channel 10।